নির্বাচনের আগেই তিনশো সিট পাবে বলে এনসিপি নেতার বক্তব্যে কিসের ইঙ্গিত দেয়, এমন প্রশ্ন তুলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরামের অনুষ্ঠানে তিনি আরও বলেন, রাতে ভোট করে আর ক্ষমতায় আসা সম্ভব না। বিএনপি অবশ্যই মবের বিরুদ্ধে মন্তব্য করে তিনি বলেন, স্বেচ্ছাসেবক দলের একজনকে মবকারী হিসেবে আইনের আওতায় আনা হয়েছে, সেটাকে সাধুবাদ জানালেও প্রশ্ন তোলেন, ষোলো বছরে মব সৃষ্টিকারী পুলিশের হারুন বিপ্লবরা কোথায়?
এই ইন্টারিয়াম গভর্নমেন্টকে বলতে চাই, তারেক রহমানের সাথে আপনার বৈঠক বাংলাদেশের মানুষ আশার পথ দেখিয়েছেন, বাংলাদেশের মানুষকে আপনি আশ্বস্ত করেছেন। এনসিপি নতুন দল, নির্বাচনের লড়াই রমজানের আগে হবে, তার আগে কেমনে বলেন তিনশো সিট পাবেন? কিসের ইঙ্গিত দিচ্ছেন?